আমি বুঝি তুই এখান থেকে কিছুতেই যাবি না।
না।
তাহলে বল, তুই কি কাজ করতে পারিস?
দিদি, তুমি তো আগেই বলেছ তোমার একজন দাসের প্রয়োজন। আমি আমি এই রাজপ্রাসাদে এক কোণায় আমি দাসের মতো পড়ে থাকবো, আমাকে সে আশ্রয় থেকে বঞ্চিত করো না।
ঠিক আছে, তুই বলছি দাসী কাজ করতে পারিস, করতে পারবি তো?
চেষ্টা করে দেখবো।
তাহলে ঠিক আছে। জানিস আমাকে কেন বিয়ে করেছে? আমার খেদমতের জন্য। এবার তুই আমাকে খেদমত কর, দেখি তোকে আশ্রয় দেওয়া যায় কিনা। এই রে, আমার পাউটি না খুব ব্যথা করতেছে, একটু টিপে দে। কি হলো?
দিচ্ছি দিচ্ছি।
ভালো করে টিপবে কিন্তু, আমার কিন্তু খুব ব্যথা হচ্ছে। কি হলো? শুনতে পাচ্ছিস না?
আমার অন্যায় হয়ে গেছে।
বল, বল। আমি বলেছি তুই আমার পা টিপে দিবি, তুই ঘুমিয়ে পড়েছিস শয়তানি। এই হলো তো দাসীর কাজ, তুই তো দাসীর কাজ করতে পারবি না। তুই এখান থেকে বেরিয়ে যা বলছি। বেরিয়ে না গেলে তোকে কেমন করে বার করতে হয় আমার জানা আছে। যাবি না? যা, চলে যা, চলে যা বলছি।
ঠিক আছে দিদি, আমি চলেই যাচ্ছি। তবে যাবার পূর্বে তোমাকে একটি কথা আমি স্মরণ করিয়ে দিয়ে যাচ্ছি। আরে আরে রাজার দুলালি, গরিব ভিখারির মেয়ে, আমার মধ্যে যে মনুষ্যত্ব আছে তা তোর মধ্যে নেই পিশাচী। আজ যে অর্থের লোভে তুই আমাকে বুকে ধাক্কা দিয়ে এই রাজপ্রাসাদ থেকে বের করে দিচ্ছিস, যেদিন তোর দিন আসবে সেদিন অনুতাপের আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবি, ছাই হয়ে যাবি।
না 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 না। এই, কে আছিস? কে আছিস? দাসীকে আমার এখানে পাঠিয়ে দে।
আমাকে কি জন্য স্মরণ করেছো রানীমা?
এই পত্রখানা মহারাজকে দিয়ে বলবি ছোট রানী এখনই দেখা করতে বলছে।
ঠিক আছে রানীমা।
আমিও দেখে নেব ভিখারির মেয়ে। আলু তোর কোথার পানি কোথায় ডালতে হয়, তবে আমার নাম মিনা কুমারী।
চিন্তা, শুধু চিন্তা আর চিন্তা। চিন্তা করতে করতে আমার যে আর ভালো লাগছে না। আর প্রজাদের মহলে শুধু হাহাকার আর হাহাকার। আমার মনে হয় চতুর্দিকে আগুন জ্বলছে ধাউ ধাউ করে। যেদিন হতে আমি মীরা কুমারীকে শাদী করেছি সেদিন থেকে শুধু প্রজা মহলে নয়, আমার হৃদয়ের মাঝে আগুন জ্বলছে। সেই আগুন আমি কি দিয়ে নেভাবো?
মহারাজ, আমি আসতে পারি?
কি দাসী, এসো।
মহারাজ, এই নিন একখানা পত্র।
পত্র? যাও দাসী। শোনো দাসী, ছোট রানীকে বলবে, ছোট রানী যা করছে এটা ছেলে খেলা নয়, এটা হচ্ছে রাজ্য পরিচালনা করা। আমাকে নিয়ে ছিনিমিনি খেলছে, আমি তা হতে দেব না দাসী, আমি তা কিছুতেই হতে দেব না।
ঠিক আছে মহারাজ, আমি এখন আসি।
ঠিক আছে যাও। আমি তার হাতের বোতল হয়ে ঢেউ ঢেউ করে নাচবো, আর আমি নীরবে সব যন্ত্রণা সহ্য করব। এ হতে পারে না, এ হতে পারে না, এ হতে পারে না। সে যা চেয়েছিল আমি তাই দিয়েছি। সে চেয়েছিল রাজ্য, আমি তাকে রাজ্য লিখে দিয়েছি। কিন্তু এইভাবে আমাকে টর্চারিং করবে, এইভাবে আমাকে জ্বালা যন্ত্রণা করবে, এইভাবে আমার হৃদয় আগুন জ্বালিয়ে দেবে, আমি কি করে সইতে দেব? হে ঠাকুর, তুমি আমাকে সহায়তা করো। না, না, আমি সে চেয়েছিল রাজ্য, আমাকে চাইনি তো, আমাকে সে চাইনি, সে চেয়েছে রাজ্য, সে রাজ্য নিয়ে থাক, আমি আমার পথে হাঁটবো।
দাসীকে অনেক সময় ধরে পাঠিয়েছি, কিন্তু দাসী এখনো খবর নিয়ে
না। দাসী,
মহারানী জয় হোক। এই নিন মহারানী আপনার একখানা পত্র।
কিছু বলেছে মহারাজ?
বিয়াদবি যদি না নেন তাহলে আমি বলতে অক্ষম হই মহারানী।
বলো, কি বলেছে মহারাজ?
মহারাজ বলেছে চেয়েছেন রাজ্য, দিয়েছে আপনাকে রাজ্য, আপনি চাননি রাজাকে আর পাবেন না কখনো রাজাকে।
দাসী,
গোস্তাকে মাফ করবেন।
চুপ করো দাসী, চুপ করো। শোনো দাসী, এই পত্রখানা নিয়ে সেনাপতি মশাইয়ের কাছে দিয়ে বলবে রাজকুমারী আপনাকে অন্তঃপুরে দেখা করতে বলেছে।
বেশ রানীমা, আমি এখনই গিয়ে বলছি মহারানীর জয় হোক।
ঠিক আছে, তুমি যাও। এবার আমিও দেখে নেব কোথার পানি কোথায় ডালতে হয়।
মহারানীর জয় হোক, মহারানীর জয় হোক। আমায় কেন স্মরণ করেছেন ছোট রানী?
সেনাপতি মশাই, আপনাকে আমি একটি কথা বলতে চাই।
বলুন, কি বলবেন?
আপনি কি আমার কথা রাখবেন?
রাখার চেষ্টা করবো ছোট রানী। আপনার কথা রাখতে আমি আপ্রাণ চেষ্টা করব। বলুন কি আপনার কথা?
আপনি মহারাজকে বলবেন
কি বলবো?
বড় রানী চরিত্রহীনা।
না মিনু কুমারী, আমি এ কথা বলতে পারবো না ছোট রানী, আপনি আমাকে ক্ষমা করুন।
সেনাপতি মশাই, কাজের বিনিময়ে আপনি আপনি যা চাবেন আমি আপনাকে তাই দেব। বলুন,
চাই না, আমি চাই না মহারানী,
বলুন, আপনি কাজটা করে দিন, আপনি যা চাবেন তাই পাবেন।
না আমি পারবো না।
আপনি জানেন এই কাজের বিনিময়ে যা কিছু আমার কাছে রয়েছে তা আপনি জীবনেও কোনোদিন ভাবতে পারবেন না সেনাপতি মশাই।
আচ্ছা ছোট রানী, এই কাজের বিনিময়ে কি রয়েছে?
আরে আমার নামে রাজ্য লেখা আছে,
রাজ্য লেখা আছে
তা কি আপনি জানেন না?
জানি।
তাহলে পাবেন আপনি সেই রাজ্য। আর শুধু তাই নয়, আরো পাবেন এর সঙ্গে আমার সেই লাবণ্যময় যৌবন। বলুন, প্রস্তাবে রাজি?
একদিকে যদি আমাকে ওই পাপ সাগরে ডুব দিতে হয়, অন্যদিকে সুন্দরী রূপ লাবণ্য নারী, এর চেয়ে জীবনে আর কি বেশি আনন্দ করা চাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ ছোট রানী, আমি আপনার প্রস্তাবে রাজি আছি।
রাজি?
বলুন আপনার সে কি কথা?
আপনি মহারাজের কাছে বলবেন বড় রানী চরিত্রহীনা।
এটুকু করলে শুধু হবে, আর কিছু করতে হবে না।
ঠিক আছে, কিন্তু ছোট রানী, কিন্তু তুমি তো এই রাজ্য আর রাজ সিংহাসন পেয়ে আমাকে ভুলে যাবে না তো?
আরে না মশাই, কোনো দিন আপনাকে বলবো না। আমি যাকে জবান দিয়েছি জবানের একটু ত্রুটিও করবো না। আর শুনুন, এর সঙ্গে আমি আপনাকে একটি গানও শোনাচ্ছি। কি খুশি তো?
হ্যাঁ ঠিক আছে,
খুশি? ঠিক আছে, আপনি এখানে বসুন। হ্যালো হ্যালো হ্যালো, এবার খুশি হয়েছেন তো, তাই না?
ঠিক আছে।
মনে বড় আশা ছিল তোমাকে শোনাবো গান, এতদিনে আশা হলো পূর্ণ, এতদিনে আশা হলো পূর্ণ। বাহ, মনে বড় আশা ছিল তোমাকে শোনাবো গান, এতদিনে আশা হলো পূর্ণ, এতদিনে আশা হলো পূর্ণ। ধন্য তোমার ধন্য, নারী হয়ে জন্ম নেওয়ার গুণে তোমার মতো বন্ধু পাওয়া। ও ধন্য তোমার ধন্য আমার নারী হয়ে জন্ম নেওয়ার, ভাগ্য গুণে তোমার মতো বন্ধু পাওয়া। ও মনে বড় আশা ছিল তোমাকে শোনাবো গান, এতদিনে আশা হল পূর্ণ, এতদিনে আশা হলো পূর্ণ।
দোয়া করো এমনি ভাবে সারা জনম গাইতে পারি, বন্ধু তোমার মন জুগিয়ে চলতে পারি। দোয়া করো এমনি ভাবে সারা জনম গাইতে পারি, বন্ধু তোমার মন জুগিয়ে চলতে পারি। মনে বড় আশা ছিল তোমাকে শোনাবো গান, এতদিনে আশা হলো পূর্ণ, এতদিনে আশা হলো পূর্ণ। মনে বড় আশা ছিল তোমাকে শোনাবো গান, এতদিনে আশা হলো পূর্ণ, এতদিনে আশা হলো। সেনাপতি সাহেব, এবার মনটা ভরেছে তো?
ঠিক আছে।
বিশ্বাস হয়েছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
কাজের কথা কিন্তু ভুলবেন না, মনে থাকবে তো?
না, ঠিক আছে।
ঠিক আছে, তাড়াতাড়ি আমার কাজগুলো শেষ করে দিন। তাই চলুন।
আসুন চলে।
হ্যালো, হে ভগবান, আমি পারি যেন পিতার সিংহাসনের মর্যাদা রক্ষা করতে। আশীর্বাদ করুন পিতা, আমাকে দূর হতে আশীর্বাদ করুন, আমি যেন আপনার দেওয়া দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করতে পারি। মন্ত্রী মহাশয়, সেনাপতি এখনো ফিরে আসছে না কেন? তবে কি কোনো অমঙ্গল ঘটেছে?
আমায় কি যেন স্মরণ করেছেন প্রেম কুমার?
আমার রাজ্যে কি কোনো অমঙ্গল ঘটেছে সেনাপতি?
না প্রেম কুমার, কোনো অমঙ্গল ঘটেনি, কিন্তু
কিন্তু কি?
সে কথা যে বলতে আমার ভয় হচ্ছে প্রেম কুমার।
আপনি নির্ভয়ে বলুন, বলুন, বলুন কি হয়েছে?
প্রেম কুমার, ওই বড় রানী একটি চরিত্রহীনা।
চুপ করো সেনাপতি।
সেনাপতি মহাশয়,
সে
সে আমাকে অন্তর্মহলে ডেকে সে আমার কাছে প্রেম ভিক্ষা নিবেদন করেছিল।
না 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 না, প্রেম ভিক্ষা, না না, এই হতে পারে না। সে যে আমাকে ভালোবেসে বিয়ে করেছিল, আজ সে তোমার কাছে প্রেম ভিক্ষা চেয়েছে। ওরে শয়তানি, তুই তুই আমার সাথে ছলনা করেছিস, আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিস। তুই তো ছিলি দিন ভিখারির কন্যা, তাই তো আজ রাজকন্যা হয়ে তুই আমাকে নিয়ে ছিনিমিনি খেলছিস। না না, এই যে আমি বিশ্বাস করতে পারছি না, এই যে কিছুতেই মেনে নিতে পারছি না। আলো, তুমি যেখানে পালাবে তোমাকে আমি সেখান থেকে ধরে এনে চাপকিয়ে তোমার পিঠের চামড়া তুলে নেব। না না, আমি যার স্থির থাকতে পারছি না মন্ত্রী মশাই, আমি যাচ্ছি কোথায়?
সেনাপতি মহাশয়, একই আপনি করলেন, কাজটা কিন্তু আপনি ভালো করলেন না। এর ফলও আপনাকে ভোগ করতেই হবে।
ঠিক আছে, আমিও সেনাপতি মানসিং, কোথাকার জল কোথায় গিয়ে গড়ায় আমিও দেখে নিব। আমি এক ঢিলে দু পাখি শিকার করব।
আজ আমি নিশীতে এমন স্বপ্ন দেখলাম কেন? কে যেন আমার সুখের ঘরে অনল জ্বালিয়ে দিয়েছে। লোকে বলে মন দিলে মন পাওয়া যায় সই। আমি বলি না, মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু রে। লোকে বলে মন দিয়ে মন পাওয়া যায় সই, আমি বলি না, মন শুধু নিতে জানে, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু রে। জানতাম যদি মন দিলে কেন এ মন হয়, পিরিতে বাঁধাইয়া এখন নিজেই দূরে রয়। জানতাম যদি মন দিলে কেন এ মন হয়, বাঁধাইয়া এখন যেই দূরে রয়। এ কি রে পীরিতের রীতি বন্ধু, এ কি রে পীরিতের রীতি বন্ধু, আগে বুঝি না। আই মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু রে।
প্রেম কুমার।
শোনো শোনো নগরীবাসী, শোনো আমার গান, আমার মতো না বুঝিয়া দিও না কেউ প্রাণ। শোনো শোনো গ্রামবাসী, শোনো আমার গান, আমার মতো ফিরতি কইরা দিও না কেউ প্রাণ। জ্বালা শুধু দিতে জানে বন্ধু, জ্বালা শুধু দিতে জানে বন্ধু, জ্বলতে জানে না। শোধ নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, না বন্ধু রে। লোকে বলে মন দিলে মন পাওয়া যায় সই, আমি বলি
হ্যালো।
মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু রে। না, এই মুহূর্তে আমি আর এখানে থাকবো না, আমি এখান থেকে চলে যাব।
কোথায় যাবে? নিশ্চয়ই সেনাপতি মানসিংহর কাছে যাবে।
স্বামী,
হ্যাঁ,
কি বলছেন আপনি?
বলো, আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম? আমি কেন কি অপরাধ করেছিলাম? চিরদিন ছিলে ভিখারির কন্যা, এখন রাজ প্রসাদে রাজ ভোগ খেয়ে সেনাপতির সঙ্গে তোমার ভালোবাসা করতে এতটুকু বিবেক বাঁধলো না
স্বামী, স্বামী, আপনি আপনি কি বলছেন? আমি আপনার সেনাপতিকে কখনো দেখিনি।
কেন? আমি তো নিজ চোখে দেখেছি। হ্যাঁ, তাই তাকে তুমি ডেকে নিয়ে চেয়েছিলে তার কাছে প্রেম ভিক্ষা।
না, এ মিথ্যে।
আমি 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 এমন কি অপরাধ করেছিলাম যার কারণে তুমি আমাকে ভালোবেসে আজ তুমি আমাকে তিলে তিলে আমার বুকের ভেতর আগুন জ্বালিয়ে দিলে কেন?
আপনি বিশ্বাস করুন স্বামী, আমি আপনার পা ছুঁয়ে শপথ করে বলছি,
সরে যা কলঙ্কিনী।
বিশ্বাস করেন না।
না
ঠিক আছে, আমি এখান থেকে চলে যাব।
না, তোকে আর চলে যাওয়ার সুযোগ দেওয়া হবে না। কোথায় কোথায় ঘাতক? আজ আজ আমার হৃদয়ের মাঝে যে আগুন দাউ দাউ করে জ্বলে উঠছে, আমি আমি তোকে, না না, আমি তোকে সহ্য করতে পারছি না। কলঙ্কিনী পিশাচিনী, আমি যে তোকে তোর মুখ দেখতে পাচ্ছি না।
কুলে কুল ভাঙলি রে স্বামী।
আমি ভুল করে ফেলছি।